আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হঠাৎ যদি অনেক টাকার প্রয়োজন হয় বা হঠাৎ যদি আপনি ধনী হতে চান, একটি ইসমে আজম আছে। এই ইসমে আজমটি যদি আপনি ৯৯ বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের গাইবী খাজানার থেকে আপনার জন্য অর্থের ব্যবস্থা করে দিবেন, সম্পদের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। ইসমে আজম এটা কোনো সাধারণ নাম নয়। ইসমে আজম হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম দোয়া, শ্রেষ্ঠতম ওজিফা, যা সম্পর্কে আল্লাহ তাআলার রসুল ওয়াদা করে বলেছেন, ইসমে আজম পরে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। ইসমে আজম পরে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর করেন। আল্লাহু আকবার। ইসমে আজম এমন জিনিস, ইসমে আজম হলো পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া। আল্লাহর নবীজি এক সাহাবীকে দেখায় বলতেছে, এই সাহাবী দেখো ইসমে আজম পড়তেছে, এখন সে যা চাইবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তাই দান করবেন। এখন সে যা দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। সেই ইসমে আজমটি হলো আয়াতুল কুরসির মধ্যে রয়েছে এমন একটি ইসমে আজম। এই ইসমে আজমটার কারণে আয়াতুল কুরসি এত দামি হয়ে গেছে। আয়াতুল কুরসি সম্পর্কে নবীজি বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি ৫ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবে, তার মৃত্যু হইতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিতে আর দেরি করবেন না। আল্লাহু আকবার। অর্থাৎ নবীজি হাদিসের মধ্যে এভাবে ব্যাখ্যা করছেন যে তার মধ্যে জান্নাতের মধ্যে দূরত্ব হলো মৃত্যু, অর্থাৎ তার মৃত্যু হবে আর আল্লাহ তাআলা সাথে সাথে তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। কিসের কারণে? আয়াতুল কুরসির কারণে। আর আয়াতুল কুরসি দামি হইল কারণে কি কারণে? এই ইসমে আজমটার কারণে। আর এই ইসমে আজম কি বড় অনেক না ছোট্ট দুইটা নাম যা আপনি পারেন, আপনি পড়ছেন, কিন্তু ওজিফা আকারে পড়েন নাই। আজকে আপনাদেরকে ওজিফা আকারে কিভাবে পড়বেন, অর্থাৎ এই নামটি আপনার উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় যখনই আপনার টাকার প্রয়োজন হবে, সেটা ৫ লক্ষ টাকা হোক, ৫ কোটি টাকা হোক, সাথে সাথে ইসমে আজমের এই দোয়াটি পাঠ করবেন ৯৯ বার। আল্লাহ তাআলার সাথে সাথে তার গায়েবী খাজানার থেকে আপনার জন্য সম্পদের ব্যবস্থা করে দিবেন, টাকার ব্যবস্থা করে দিবেন। এই ইয়াকিন নিয়ে, এই বিশ্বাস নিয়ে যদি আপনি পড়তে পারেন, অবশ্যই নবীজি কসম করে বলেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, ইসমে আজম পরে কিছু চাইলে আল্লাহ তাআলা সেটা ফিরাইয়া দেন না। আল্লাহু আকবার।
তো ইসমে আজমটি পড়ার আগে আপনি ওজিফা আকারে পড়বেন, আপনার এজাজত নিয়ে পড়তে হবে, অর্থাৎ আপনাকে এজাজত দিতে হবে একজনের পক্ষ থেকে। আপনার ধৈর্য ধারণ করে সবর নিয়া, সময় নিয়া তারপরে পড়তে হবে। আসলেন, গেলেন, পড়লেন আর টাকা সাথে সাথে পকেটে চলে আসলো, এভাবে পড়লে কিন্তু আমল হবে না, ওজিফা হবে না। যেভাবে বলতেছি, কিতাবে যেভাবে লেখা আছে ওইভাবে আপনার সামনে উপস্থাপন করতেছি, আপনি ওইভাবেই পড়ার চেষ্টা করবেন। আপনার অজু না থাকলেও সমস্যা নাই, অজু না থাকলেও আপনি আমলটি করতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময় যখন নামাজ পড়া নিষিদ্ধ, তখনও আপনি এই আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। তো এই আমলটি করার আগে আগে ইস্তেগফার পড়বেন। তার আগে একটি দিনী দাওয়াতি কাজ হিসাবে আপনাদেরকে জানাইয়া দিতেছি, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে এবং বেল আইকন একটা বাটন আছে, ওই বেল আইকনটি অন করে দিলে আপনি ভিডিওটা প্রতিদিন পাবেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে আমল যদি নাও করে, শোনে, এক একটা কথা হলো কোরআন হাদিসের কথা, এক একটা কথার শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির কিন্তু আমল নামার থেকে সওয়াব কমবে না। আল্লাহু আকবার। এই জন্য এই কাজটি এখনই মনে থাকতে করে দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। তো ইসমে আজম হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহু আকবার। আপনার জবান দিয়ে যদি আল্লাহ তাআলা পাঠ করায়, বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার তকদির ভালো রেখেছেন, আপনার নসিব ভালো, আপনার কপাল ভালো, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেছেন, বিদায় আপনার জবান দিয়ে ইসমে আজম পাঠ করাইতেছেন। আল্লাহু আকবার। তো ইসমে আজমটি পাঠ করার আগে ইস্তেগফার পড়তে হবে। আমি যেভাবে ইস্তেগফারটি পড়ি এভাবে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি কিন্তু ছোট্ট, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন। এই ইস্তেগফারের মাধ্যমে বান্দা বান্দির 10টা উপকার হবে। আল্লাহু আকবার। 29 নম্বর পারায় সূরা নূহের 10 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহু আকবার। এখন কথা হলো, অনেক কেউ কেউ ওরকম মাঝে মধ্যে কমেন্ট করে ফেলেন, হুজুর এই দুইটা ইসমে আজমের দুইটা নাম বলতে এত সময় লাগলো।
ভাই, আমরা এইভাবে যেভাবে শিখি নাই ওইভাবে আপনাকে শিখাইতে পারবো না। আমরা এই ছোট শর্টকাট করে শেখার অভ্যস্ত না, পারিও না, বলতেও পারি না। আমাদের ওস্তাদরা যেভাবে শিখাইছে, আমরা কেতাব দেখে যেভাবে শিখছি, বিস্তারিত ব্যাখ্যা না করলে আপনি এটার ফায়দা বুঝবেন কি? এটার আজমত, এটার বরত্ব, এটার গুরুত্ব, এটার ফজিলত আপনার অন্তরে যখন বসবে, তখন এটার উপরে আমল করতে ইচ্ছা করবে, তখন আপনি ধ্যান খেয়ালের সাথে আমল করলে ওই আমলে কাজ হবে। আর আপনি যদি এর ফজিলত না জানেন, এটার গুরুত্ব না বোঝেন, তাহলে তো এই জন্য ওই কেতাবের মধ্যে এইভাবে গুরুত্ব সহকারে আরও বিস্তারিতভাবে কেতাবের মধ্যে এমন লেখা, বিসমিল্লার বা সম্পর্কে যদি আলোচনা করা হয় একটা ঘর কেতাব দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। আর এখানে তো পুরা ইসমে আজমটা, দুইটা নাম, এটার আলোচনা যদি পুরা করা হয় 2-3 ঘন্টা শেষ হবে না। আমি সংক্ষেপে বলে দিতেছি, সেখানে তো 15-20 মিনিট সময় লাগতেই পারে। যাদের সময় নাই তাদেরকে আমরা জোর করব না। আপনার যাদের সেই মন মানসিকতা আছে, শেখার ইচ্ছার মন নিয়া ধীর স্থিরভাবে আল্লাহ তাআলার উপর ইয়াকিন বিশ্বাস নিয়া, নবীজির উপরে মোহাব্বত নিয়ে যদি আমল করতে পারেন, দেখতে পারেন, অবশ্যই আল্লাহর কসম, নবীজি কসম করে বলেছেন, এই জন্য ওয়াদা করে বলেছেন, এই জন্য আমরাও কসম করে বলতেছি যে ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবে। ইসমে আজম পরে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। আপনার টাকা নাই, আপনি ইসমে আজমের এই দুইটা নাম, ছোট নাম, জবানে হালকা পড়া সহজ, 99 বার পড়তে 2-4 মিনিট সময় লাগবে। পড়বেন আর জবানে জবানে পড়বেন আর মনে মনে বলবেন, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আপনি জবানে জবানে পড়বেন আর মুখে মুখে পড়বেন আর অন্তরে বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, আমি অসুস্থ, আমি অভাবী, আমার 5 লক্ষ টাকার দরকার, 5 কোটি টাকার দরকার। আর জবানে পড়তে থাকবেন, আল্লাহ তাআলা অবশ্যই এই বিশ্বাস থাকতে হবে। আর এটা এমন একটি নাম যেটা শুধু দুনিয়াবি লাভ নয়, আখেরাতেও নেকি হইতে থাকবে। আল্লাহু আকবার। এই দুইটা নামের মধ্যে কমসে কম 15টা হরফ আছে। 15টা হরফ, একটা হরফ যদি অজু ছাড়া পরে 10 নেকি, অজু সহ পড়লে 30 নেকি, 30কে 15 দিয়া গুণ দেন কত নেকি হয়, সেই পরিমাণ নেকি আপনি পাবেন। 99 বার পড়লে কত নেকি হবে ক্যালকুলেটারে জায়গা হবে না। একটা নেকির কত মূল্য কাল কিয়ামতের ময়দানে বোঝা যাবে ভাই। আল্লাহু আকবার।
ইসমে আজমটি পড়ার আগে আপনি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ না, আস হামজা সিন জবর আস, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন, নবীজির উপরে দুরূদ শরীফ। আমি যে দুরূদ শরীফটা পড়ি ওই দুরূদ শরীফটা পারলে পড়বেন, ওটা পড়া উত্তম। দুরূদ শরীফ পড়ার আগে বুকের উপরে যদি হাত দিয়ে নেন অনেকগুলা ফায়দা আছে। এর মধ্যে অন্যতম ফায়দা হইল আল্লাহ তাআলা আপনার হাড়ের রোগ থেকে আপনাকে সুস্থ রাখবেন, আপনার শারীরিক সমস্ত রোগ থেকে শেফা নসিব করবেন, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত বাড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে কলবের মধ্যে হেদায়েতের নূর দান করবেন। আল্লাহু আকবার। এরকম অসংখ্য ফজিলত আছে। এই জন্য দুরূদ পাঠ করার সময় ডাইন হাতটা বুকের উপরে যদি দিয়ে নিতে পারেন ভালো, এটা মুস্তাহাব আমল, কিন্তু ফায়দা আছে, দুনিয়াবি ফায়দা, আখিরাতেও ফায়দা আছে। তো আমার সাথে এই দুরূদটি পারলে পড়বেন, তারপরে যদি না পারেন ছোট্ট একটি দুরূদ শেখাইয়া দেব, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। দুরূদ শরীফটা যদি না পারেন ছোট দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ পড়ার পরে আপনি এই ইসমে আজমটি পড়বেন। এই ইসমে আজমটি আয়াতুল কুরসির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আপনি পড়বেন হাইয়ুল কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু, হে চিরঞ্জীব, ইয়া কাইয়্যুম, হে মহাশক্তিধর, হে মহান ক্ষমতাধর। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু মানে হে চিরঞ্জীব, সমস্ত কিছু মারা যাবে কিন্তু আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি থেকে যাবেন, তিনি হলেন হাইয়্যু। ইয়া কাইয়্যুম, হে মহাশক্তিধর। এই দুইটার নাম হইল ইসমে আজম। এই ইসমে আজমের কারণে আয়াতুল কুরসির দামি হইয়া গেল। আল্লাহু আকবার। এই নাম দুইটা আপনি 99 বার পাঠ করবেন। ইয়া হাইয়ু অর্থ বলার প্রয়োজন নাই, শুধু বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কাইয়ুম বলবেন না, কাইয়ুম কফ দিয়া, একটা হচ্ছে কাফ একটা হচ্ছে কফ, এটা কফ দিয়া। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম পড়তে থাকবেন আর allah তাআলার কাছে আপনার অসুবিধার কথা বলতে থাকবেন। allah, আমার এই অসুবিধা, আমার চাকরির অসুবিধা, আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমার সন্তানের চাকরি হয় না, আমার স্বামীর আকামা হয় না। যে যে উদ্দেশ্য নিয়ে নিজের প্রয়োজনে বা অন্যর প্রয়োজনে পড়তে পারেন, ইনশাআল্লাহ তাআলার সাথে সাথে ফায়দা পাবেন। এই ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে পড়বেন, ইনশাআল্লাহ ফায়দা পেয়ে যাবেন। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম কতবার পড়বেন? 99 বার পড়বেন। আগে কি ইস্তেগফার তিনবার, তিনবার দুরূদ শরীফ, তারপরে 99 বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই আমলটা উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় করতে পারবেন। আল্লাহু আকবার। তারপরে আপনি মোনাজাত করবেন। মোনাজাত করার জন্য আপনি গাড়ির মধ্যে আছেন, তখন ভিডিওটা দেখতেছেন, তখন গাড়ির মধ্যে আছেন, হাত উঠায় মোনাজাত করতে লজ্জা করতেছে। আপনি হাত না উঠাই allah তাআলার কাছে আপনার সমস্যার কথা বলতে পারবেন। তো মোনাজাত করার আগে আবার ইস্তেগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আমি কয়েকবার পড়েছি, আপনারা 99 বার পড়বেন। যখন যে প্রয়োজনের জন্য, অতি টাকার প্রয়োজন, এখন এই টাকার প্রয়োজন, বেশি টাকার প্রয়োজন, allah তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। allah তাআলা বলেন অফিস সামাই রিজকুকুম, ও আমার বান্দা বান্দি, তুমি জমিনে টাকা অনুসন্ধান করো, তুমি জমিনে ধন সম্পদ খুঁজতেছো, আমি তো জমিনে ধন সম্পদ রাখি নাই, আমি রাখছি আসমানে। allah তাআলা কোরআনে বলছেন, আসমানওয়ালার সাথে সম্পর্ক রাখো, আসমানওয়ালার নামের সাথে সম্পর্ক রাখো, তার নাম ধরে ডাক দাও। আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু, তোমার ডাকতে সময় লাগবে, আসমানওয়ালার সাড়া দিতে আর সময় নেবেন না। আল্লাহু আকবার। তো এই নাম দুইটা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম একসাথে বলবেন 99 বার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তিনবার হইল। এরকম 99 বার পাঠ করবেন। তারপরে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপরে বলবেন allah, হাত উঠাইতে পারলে ভালো। আমরা এখন হাত উঠাইয়ে দোয়া করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা হাত উঠাইয়া দোয়া করব। allah তাআলার কাছে অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, আমরা ইসমে আজম পড়েছি, ইসমে আজমের পরে দোয়া কবুল হয়, আল্লাহর কাছে দোয়া করব। সেই যেই ভাই বোনেরা দোয়া চাইছে, অনেকে লিখতে পারে না কমেন্ট বক্সের মধ্যে, কিন্তু ভিডিওগুলো দেখে মনে মনে দোয়া চায়, তাদের জন্য দোয়া করব। allah তাআলা সবার জন্য যেন দোয়া করার তৌফিক দান করেন। আপনি allah তাআলার এমন কোনো কাজ করে ফেলেছেন, যে কাজের দ্বারা allah তাআলার প্রিয় বান্দাবান্দি হয়ে আছেন আপনি নিজেও জানেন না। এই জন্য আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হবে, আর এই দোয়ার দ্বারা ফায়দা, অনেক মানুষ ফায়দা পেয়ে যাবে। এই জন্য আপনি হাত উঠাইতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ আমাদের সাথে। হাত না উঠাইতে পারলে আমিন বলে দোয়ায় শরিক হবেন। allah তাআলা কোন সময় কার আমিন কবুল করেন allah তাআলা ভালো জানেন। এই জন্য সবসময় দোয়ার মধ্যে থাকা, আপনি আমিন বলে দোয়ায় শরিক হবেন। allah তাআলা আমাদের শরিক থাকার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله আপনার নবীজি ওয়াদা করে বলেছেন, কেউ যদি ইসমে আজম পড়ে আপনার কাছে যা চায় আপনি তাকে তাই দান করেন। allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনার কাছে ধন সম্পদের কোনো কিছুর অভাব নাই। আপনি কোরআনে জানাইয়া দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমি যাকে খুশি হিসাব ছাড়া ধন সম্পদ দিয়ে থাকি। allah যারা আপনি ইসমে আজমের নাম দুইটা পাঠ করেছেন allah যে আশা নিয়া, আপনি তো অন্তর্জামী মুকাল্লিবাল কুলুব, মনের খবর জানেন, অন্তরের খবর জানেন। allah আপনার বান্দাবান্দিরা যে উদ্দেশ্য নিয়া এই ইসমে আজমটি পাঠ করেছেন, করবেন, পাঠ করার চিন্তা করেছেন, এরাদা করেছেন, allah ইচ্ছা সংকল্প করেছেন, সকলের সমস্ত মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah সকলের মনের আশাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের তামান্নাগুলাকে allah আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ allah, সেই হাত দুইখানার ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
অনেক বান্দা বান্দিরা সাক্ষাতে দোয়া চাইছে allah, কমেন্ট বক্সে দোয়া চাইছে, অনেকে দোয়া চাইতে পারে নাই। এদের মধ্যে অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত। allah সন্তানদের জন্য অনেকে দোয়া চাইছে, আকামা হয় না দোয়া চাইছে, বেকাররা চাকরির জন্য দোয়া চাইছে। allah গুনার থেকে এমন বান্দা বান্দি আছে গুনার থেকে বাঁচার জন্য দোয়া চাইছে। allah আপনি আমাদেরকে হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফায়েল ইসমে আজমের উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দা বান্দির আমিনটা পছন্দের allah, যার হাত দুইখানা আপনার পছন্দের, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, সকল মনের তামান্নাগুলাকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ তাআলা allah তাআলা যদি চান আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।